জীবনের প্রথমবার সেদিন বাজারে গিয়েছিলাম। তো বাজার করতে করতে কিছুক্ষণ পর জামাইয়ের দিকে তাকায় দেখি জামাই মাথায় হাত দিয়ে দাঁড়ায় আছে। জামাইটা বেশ কিছুদিন ধরে অসুস্থ, তো ভাবলাম বাজার করাটাও জরুরি, আমি নিজেই বাজারে চলে যাই, যদিও কোনোদিন বাজারে যাইনি। তো তাকে বললাম টাকা দাও বাজারে যাব। তো সে তো নাছোড়বান্দা, আমাকে একা বাজারে যেতেই দিবে না। বাধ্য হয়ে তার সাথেই গেলাম। যেহেতু জীবনে কোনোদিন বাজারে যাইনি, তো যাই দেখি তাই কেন যেন কিনে ফেলতে মন চাচ্ছিল। যাই দেখি না কেন তাই মনে হচ্ছিল হ্যাঁ এটা আমার দরকার। সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, এলাকার বাজারে গিয়েছিলাম। বাই the way, এই মুরালি কার কার এখনো খাওয়া হয় কমেন্ট করে জানান তো। আমাদের বাসায় তো মানহার জন্য স্পেশালি এখন আনা হয় প্রায়ই। আমি কাজ করতে অনেক বেশি ভালোবাসি, কিন্তু রান্না বান্না আমার সব সময় করতে ভালো লাগে না। তো ওই দিনটাতে আমার রান্না বান্না করতে একেবারেই ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে কাজ করার ইন্সপিরেশন এনার্জি কিছু পাচ্ছি না। তাই এনার্জি বুস্ট করার জন্য এক কাপ চা খেয়ে নিলাম, একটু চিল করলাম চা খেতে খেতে। আর যাই করি আর না করি, আমি জোর করে হলেও নিজের জন্য সময় বের করার চেষ্টা করি, কারণ আগে নিজেকে ভালো রাখা জরুরি, তারপর সবকিছু। নিজে ভালো থাকলে আশেপাশে সবকিছু ভালো থাকবে, সবকিছু সুন্দর পরিপাটি থাকবে। যাই হোক, ব্যাক টু রান্না বান্না। আমি চিংড়ি মাছটাই শুধুমাত্র কাটতে পারি, অন্য কোনো মাছ কখনো কাটার প্রয়োজন হয়নি, তাই পারি না। হয়তো বা যদি প্রয়োজন হতো তাহলে সেটাও পারতাম। চিংড়ি মাছটা আমি নিজেই কাটি, খালাদেরকে কাটতে দেই না, কারণ তাদেরকে কাটতে দিলে তারা আবার মাথার ময়লাটা খুঁজে পায় না, পিঠের কালো রগটা খুঁজে পায় না। খালাদের সময়ের মূল্য অনেক, জামাইয়ের বেতনের পুরা টাকা যদি দিয়ে দিই তাও তাদের সময়ের মূল্য দিতে পারবো না। অল রাইট, আমি জানি এখন পর্যন্ত অনেকেই চিংড়ি মাছ প্রপারলি কীভাবে কাটতে হয় সেটা জানে না, তাই আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিলাম কীভাবে প্রপারলি কাটতে হয়। এভাবে যদি কাটেন চিংড়ি মাছটাকে অনেক ছোট লাগবে না, পরিবেশন করলেও অনেক সুন্দর লাগবে, একটা গেস্টের সামনে দিলেও দেখা যাবে যে দেখতে খুব সুন্দর লাগবে মাছটা। ও যেটা বলছিলাম আপনাদেরকে, বাজারের গল্প শোনাচ্ছিলাম। তো বাজার করতে করতে মোটামুটি অনেকগুলো সবজি টবজি নেওয়া হলো, আর লাউ নেওয়া হলো, কিছু শীতকালীন সবজি নেওয়া হলো। তো হুট করেই বাজার করতে করতে তাকিয়ে দেখি আমার জামাই মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ভাবলাম শরীরটা খারাপ বুঝি। তো ঠিকভাবে তাকিয়ে দেখলাম যে সে খুবই বিরক্ত আমার উপরে। কারণ হচ্ছে আমি যা দেখি তাই কিনতে যাই, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যাই দেখি তাই মনে হচ্ছে যে আমার প্রয়োজন। সন্ধ্যাবেলা গিয়েছিলাম যেহেতু বাজারে, তো সন্ধ্যাবেলা নাকি মাছ টাছ খুব একটা ভালো পাওয়া যায় না। তো মাছের যেই অনেকগুলো দোকান, সেই দোকানের সামনে দিয়ে আস্তে আস্তে বললাম আচ্ছা চলো তো মাছের দোকানটা একটু ঘুরে যাই। তো গেলাম ভিতরে, গিয়ে দেখি যে মাছের দোকানদারিরা সবাই মালপত্র গুছাচ্ছে, বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। এই কিছু কিছু দোকান আছে পচা টচা মাছ নিয়ে বসে আছে, একটা দুটা, একদম দিন শেষে যা হয় আর কি। তো হুট করে এই চিংড়ি মাছগুলো চোখে পড়লো, তো বললাম যে চলো এই মাছগুলো কিনি। সে বললো যে না, সন্ধ্যাবেলা মাছ ভালো পাওয়া যায় না, এগুলো কেনার দরকার নেই, কালকে সকালে কিনে দিব আমি তোমাকে। আমি তো নাছোড় বান্দা, আমি বারবারই ঘুরছি যে না এই চিংড়ি মাছগুলো কিনি না, সস্তায় কিনতে পাবো, দিনের বেলা তো এত সস্তায় কেনা যায় না, সকালবেলা তো এগুলার ডাবল দাম থাকে, এখন অর্ধেক দামে মাছ কিনতে পারবো। সন্ধ্যাবেলা রাতের বেলা শুনছি যে যে কোনো সবজি টবজি মাছ টাছ এগুলার দাম কম থাকে, অর্ধেক দাম থাকে। আমি তো নাছোড় বান্দা, ছাড়লামই না। তো বললো যে ঠিক আছে কিনো। দোকানদার বললো 720 টাকা করে কেজি। আমার জামাইও দিক দিয়ে পিছন দিয়ে বলতেছিল দিনের বেলাতেও 720 টাকা করেই বিক্রি করে। ওই দিক দিয়ে তো দোকানদার ভাবছে যে পাইছি এক কাস্টমার, মহিলা মানুষ হলে কি হয়েছে, অন্যদের মতো তো লাগতেছে না, মনে হচ্ছে জীবনের প্রথম আসছে, তাই যা মন চায় তা দিয়ে দিই, পচা ধচা মিলাই দিয়ে দিই। আমি কি বুঝি নাই ব্যাটার চালাকি? আমি তো ঠিকই বুঝে ফেলছি। তো বললাম যে আপনি ওগুলা ঢালেন পলিথিন থেকে, আমি বেছে বেছে নিব। সে দেখি কটমট করে আমার দিকে তাকায় আছে। তারপরে আমি নিজে হাতে বেছে বেছে যেগুলো শক্ত সেগুলো নিলাম। পলিথিনে যেগুলো দিছিল সেগুলো সব ছিল এমন নরম, অথচ শক্ত শক্তগুলো বেছে বেছে আমি নিলাম। কত সুন্দর, কত লাভ হইলো না। আর জামাইরে তো নিশ্চয়ই এগুলাই দিয়ে দিত। ওইদিকে যেই আমি হাত দিয়ে বেছে বেছে নিচ্ছি, জামাইও আমার দিকে দেখে কটমট চোখ করে তাকায় আছে। অল রাইট, বাজার করা কিন্তু খুব সহজ কিছু না, অনেক কষ্টের কাজ, অনেক ধৈর্যের কাজ। চারিদিকে ঘুরে ঘুরে বাজার করাটাও কষ্টের আছে। তারপর জামাই দুর্বল ছিল শরীরটা, তারপরে সে অনেকগুলো বাজার ক্যারি করছে। তারপরে আমিও নিলাম, দেখি যে আমার আঙুল টাঙ্গুল লাল হয়ে গেছে। বাসায় আসতে আসতে আমার জামাইকে বলতেছিলাম, বিয়ের আগে এক পা ওজনের তুলাও ওজন হাতে নিতে দাও নাই, ওজন করতে দাও নাই, আর এখন পারলে নিজেও কোলে উঠে বসে থাকো। সে তাকায় তাকায় আমার দিকে হাসতেছে। এইটাই হয় আসলে, বিয়ের আগে খুবই সেন্সিটিভ থাকে প্রেমিকা, কিন্তু বিয়ের পরে মানে যত জীবনের বোঝা, যত জীবনের ঘর সংসারের পরিবারের সব মানুষের যত কিছু আছে পারে না সব বউয়ের গলায় ঝুলায় দেয়। এটা আসলে ন্যাচারালি নিয়ম, মানে সবার বেলায় সেম অবস্থা, ন্যাচারালি এটা হয়ে যায়। যাই হোক, চিংড়ি মাছগুলোর মধ্যে আমার রান্না করা হয়ে গিয়েছে। ঝাল ঝাল চিংড়ি মাছ, হালকা হালকা শীতে ঝলমলে রোদে এক প্লেট গরম ধোয়া ওঠা ভাত, সাথে ঝাল ঝাল চিংড়ি মাছ, আর কি লাগে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার জীবনের প্রথম বাজারে যাওয়ার এক্সপেরিয়েন্সটা কমেন্ট করে জানাতে পারেন আমাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।